Hi guys, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আমরা চিনির অপকারিতা সম্পর্কে কম বেশি সকলেই জানি। এই চিনি খেলে দাঁত নষ্ট হয়ে যায়, বাড়তি ক্যালোরির কারণে ওজন বৃদ্ধি পায়, ব্লাড প্রেশার বৃদ্ধি পায়। এই তথ্যগুলি আমাদের সকলেই কম বেশি জানা রয়েছে। কিন্তু এসব কিছুর বাইরেও চিনির যে মারাত্মক কিছু ক্ষতিকারক দিক রয়েছে বা অপকারিতা রয়েছে, সেগুলো কি আমরা জানি? চলুন তাহলে জেনে নেই চিনির অপকারিতা সমূহগুলো কি কি। যেমন চিনি ক্ষুধা বাড়ায়, দেহে পুষ্টির ভারসাম্যহীনতা তৈরি করে ইত্যাদি সহ জেনে নিন চিনির এমনই কিছু মারাত্মক অপকারিতা যা আপনি আগে জানতেন না। চিনি ক্ষুধা বৃদ্ধি করতে পারে, চিনি ক্ষুধা বাড়ায়। বেশি মিষ্টি বা চিনি খেলে কি হয় আপনি জানেন কি? ক্ষুধা সহজে মেটে না, কারণ অতিরিক্ত চিনি লেপটিন প্রতিরোধক হিসেবে কাজ করে, আর এই লেপটিনই আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করে। তাই অধিক চিনি খেলে ক্ষুধা বাড়তেই থাকে। লিভারের সর্বনাশ করে এই চিনি। মাত্রা অতিরিক্ত চিনি খাওয়া অভ্যাস লিভারকে অতিরিক্ত কাজ করতে বাধ্য করে বলাই বাহুল্য। যে অতিরিক্ত কাজের ফলে লিভারের ফাংশনে জটিলতা তৈরি হয়, এতে লিভারের কার্যক্ষমতা অনেকটাই নষ্ট হয়ে যায়। কিডনি রোগ বৃদ্ধি করতে পারে এই অতিরিক্ত চিনি খাওয়া। অতিরিক্ত চিনি বিশেষ করে কোমল পানীয়ের সাথে গ্রহণ করার ফলে বাড়তি চিনি আপনার কিডনি রোগের জন্য অনেকটাই দায়ী। বাতের ব্যথা অথবা যে কোনো গিঁটের ব্যথা বৃদ্ধি করে এই চিনি। চিনিতে আছে ইউরিক অ্যাসিড, যা যে কোনো ধরনের বাতের ব্যথার সমস্যা বৃদ্ধি করতে পারে। বিশেষ করে গিঁটের ব্যথার জন্য এই চিনি এক সর্বনাশা নাম। প্যানক্রিয়েটিক ক্যান্সারের জন্য দায়ী এই চিনি। অতিরিক্ত চিনি গ্রহণ করলে তার ফলে প্যানক্রিয়েটিক ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ডায়াবেটিস বৃদ্ধি করে এই চিনি। যাদের ডায়াবেটিস বা বহুমূত্র রয়েছে তারা এই চিনি গ্রহণ করলে তাদের জন্য এক অভিশাপ এই চিনি। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই চিনির অপকারিতা সমূহ।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.